এক গ্রামের পাশে ভয়ানক একটি জঙ্গল ছিল। তাই রাত পেরিয়ে সকাল হয়ে গেল। এদিকে তো পাখির ডাকাডাকি শুরু হয়ে গেল। ক্ষুধার চোটে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকলো। এই বনে সকলের সাথে বাস করত একটি কাক পাখি। কাক পাখিও ক্ষুধার চোটে খাবারের সন্ধানে বের হলো। আজকে মনে হচ্ছে কাকের কপালটা খারাপ, না হলে এত ক্ষুধার পরেও কাক কিন্তু একটু খাবার পেল না। কাক পাখি উড়তে থাকলো আর খাবারের সন্ধান করতে থাকলো। খাবার খুঁজতে খুঁজতে দুপুর হয়ে গেল, কাক তাও কোনো খাবার সন্ধান পেল না। এদিকের আজকের রোদটাও খুব কড়া। কাকের খাবার খুঁজতে খুঁজতে শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেল। কাকটি রোদ থেকে বাঁচতে আর একটু বিশ্রাম নিতে সে একটি ঢালের উপর গিয়ে বসে পড়ল।
আজকে যে রোদটা না পড়লো, খুব গরম লাগছে। আর কি করার। এই যে সূর্য মামা, শুনছো, তোমার তাপটা একটু কমাও না। মামা, আমরা তো গরমে একদম সিদ্ধ হয়ে গেলাম। তারপরেও আবার আমি দুপুর পর্যন্ত না খেয়ে রয়েছি, আমার সামনে তো কোনো খাবারই পড়লো না। আজকে কপালটা খুব খারাপ মনে হয়। জানি না কার মুখ দেখে আজকে যে সকালে ঘুম থেকে উঠেছিলাম। ক্ষুধায় তো পেটের ভিতর শোষো করছে, মনে হয় একটি গরু আজ তো খেয়ে ফেলি। যাই হোক সূর্য মামা, এখানে বসে থাকলে তো খাবার আমার হেঁটে হেঁটে আসবে না। যাই খাবার খুঁজে দেখি।
এই বলে কাকমশাই সেখান থেকে চলে গেল। কাক উল্টে উল্টে খাবারের খোঁজ করতে লাগলো। এদিকে জঙ্গলের ভিতরে সবার সাথে বাস করত একটি চালাক শিয়াল, কিন্তু আজকে কোনো চালাকির কাজ হয়নি। শিয়াল মশাইও আজকে কোনো খাবারের সন্ধান পায়নি, তারও পেটে ছুঁচো দৌড়োদৌড়ি করছে। সে এদিক ওদিক খাবারের সন্ধান করতে লাগলো।
এদিকে তো দুপুর হয়ে গেল, খাবারের জন্যই কিছুই পেলাম না। আমার পেটে তো সুসো দৌড়াদৌড়ি করছে। ক্ষুধার জ্বালায় না জানি আমার নাড়িভুঁড়ি কয়টা হজম হয়ে যায়। যাই সামনের দিকে একটু খাবার খুঁজে দেখি। বনের মধ্যে না পাওয়া গেলেও বনের বাইরে খুঁজে দেখি যদি কিছু পাওয়া যায়।
শিয়ালটি খাবার খুঁজতে খুঁজতে বনের বাহিরে চলে গেল। আর এদিকে কাক উল্টে উল্টে একটি খাবারের মাংস দেখতে পেল। কাক তো মহা খুশি। কাক গিয়ে বসলো খাবারের পাশে।
যাক বাবা, এক টুকরো মাংস তো খুঁজে পাওয়া গেল। যাক, এবারটা মজা করে খাওয়া যাবে।
তারপরে কাকটি মাংসের টুকরো নিয়ে একটি গাছের ঢালে বসলো। আর যখন আরাম আয়েশ করে খাবে তখনই সেখানে সেই শিয়ালটি চলে আসলো। আর সে কাকের মুখে মাংসের টুকরো দেখতে পেল। কাকের মুখে মাংসের টুকরো দেখে শিয়ালটির তো আরও খিদে বেশি হয়ে গেল। শিয়াল তো মনে মনে বুদ্ধি খাটাতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, এই
মাংসের টুকরো তো আমাকে চাই চাই, কিন্তু কি করে নেব?
কিন্তু কি করে এই কাক বেটাকে আমি বোকা বানাবো?
শিয়াল মশাই তখন কাক ভাইকে বলল,
কাক ভাই, ও কাক ভাই, তোমার চেহারাটা কত সুন্দর, কি সুন্দর তোমার গায়ের পালক, তোমার মুখের কথা তো আমি কি করে বলবো, আর তোমার চোখ কত সুন্দর টানা টানা দেখতে, যেন সাগরের কালো জল।
এই কথা শুনে কাকটি মনে মনে বলতে থাকলো,
আরে শিয়াল মশাই তো অনেক ভালো, কি সুন্দর আমার প্রশংসা করছে।
শিয়ালের কথা শুনে কাক তো বেজায় খুশি। শিয়াল দেখলো বোকা কাক আমার কথায় খুশি হয়ে গেছে। শিয়াল তখন বলল,
আমার বড় একটি আফসোস কাক ভাই, তুমি তো কথা বলতে পারো না।
কাকটি তখন ভাবে, না আমি তো কথা বলতে পারি, আমি যে কত সুন্দর গান গাইতে পারি সেটা মনে হয় শিয়ালটি জানে না। এই কথা বলার পরে কাকটি গান গাইতে শুরু করে দিল, কিন্তু তার মুখ থেকে মাংসের টুকরোটি নিচেই পড়ে গেল। তখন শিয়ালটি বলল,
কাক ভাই, তোমার সবকিছুই ভালো ছিল, কিন্তু তোমার বুদ্ধিটা একটু কম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।